ওল্ড দীঘাতে এসে আমরা ওল্ড দীঘার বাস স্ট্যান্ডের পেছনে এই অলিভিয়াস এই হোটেলটাতে উঠেছিলাম। আমরা এসি রুম নিয়েছি, আমাদের নিয়েছে এগারোশো টাকা। আর এই হোটেলটার পেছন দিকে আছে ফরেস্ট, খুব সুন্দর পরিবেশটা, চারিদিকে অনেক হোটেলই আছে। তারপরে আমরা রেডি হয়েই একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা এই বিনাপানি হোটেলে এই হোটেলটাতে আমরা দুপুরে খেতে চলে এসেছিলাম লাঞ্চ করতে। তো এখানে আমরা এখন লাঞ্চ করব, দেখি লাঞ্চে কী কী নেওয়া যায়। তারপরে আমরা পাশে ওল্ড দীঘা সমুদ্র, সেখানে আমরা একটু ঘুরবো। দেখো আমরা এখানে খাবারের অর্ডার দিয়ে দুজনে বসে আছি, খাবার কখন আসবে। আর দেখো আমাদের খাবার চলে এসেছে। একটা তরকারি আছে, ডাল আছে, একটা শাকের একটা তরকারি আছে, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, লেবু এসব দিয়েছে। আমরা এটা দিয়ে এখন খাই। খুবই খিদে পেয়ে গেছে, অনেক দূর এসেছি তো স্কুটি নিয়ে, তাই এখন যা পাবো তাই অমৃত মনে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা ততক্ষণ খাই। হোটে এখানকার হোটেলের খাবারগুলো না খুব একটা ভালো না, বাড়ির মতো তো হবেই না। যাই হোক ভালো লাগছিল না, তাই আমরা একটা ভাবলাম এখানে আসলাম সমুদ্রের ধারে, তো একটু চিংড়ি মাছ না খেলে হয়, সেজন্য দেখে একটা চিংড়ি মাছ অর্ডার দিলাম। তো একটাই চিংড়ি দিল, ওয়ান পিস, সেটার দাম আবার তিনশো টাকা, ভাবা যায়? তো যাই হোক এখন নিয়েই নিয়েছি, অগত্যা এখন তো আর ফেরত দেওয়া যাবে না, তাই এখন ওই একটা চিংড়িকেই অর্ধেক করে আমরা দুজন মিলে খাবো। যাই হোক প্রথম দিন এসে একটু বুঝতে পারিনি, সেই জন্য ভুল হয়ে গেছে না জেনে শুনে আমাদের নেওয়াটা। তো চলো ঠিক আছে, বুঝলাম, এরপরে যখন খাবো তখন মানে অন্য জায়গা থেকে খাবো, দামটা শুনে নিয়ে খাবো। তো চলো ডাল দিয়ে প্রথমে শুরু করি, তারপরে তরকারি যা আছে সেই দিয়ে খাই। তো তোমরা ভিডিওটা দেখো। আমরা হোটেলে লাঞ্চ করার পরে দেখলাম পাশেই ওল্ড দীঘার বিচ আছে, তো আমরা সেই বিচের ধারে গিয়ে একটু সমুদ্র দর্শন করলাম। আর এত গরম ছিল, গরম মানে কি বলবো, তার সঙ্গে সমুদ্রের হাওয়াটাও ছিল, ভালো লাগছিল, কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে তারপরে হোটেলে গিয়ে ভাবলাম একটু রেস্ট করি। রেস্ট করে তারপরে আমরা বিকেলেই পাঁচটার দিকে রুম থেকে বেরিয়ে আমরা উদয়পুরে যাব। উদয়পুরে খুব ভালো শুনেছি, তো আমরা এই রেস্ট টেস্ট করে এখন উদয়পুরের দিকে যাচ্ছি। আমরা যেহেতু স্কুটি নিয়ে এসেছি, এটা আমাদের একটা সুবিধে হয়েছে এখানে মানে ঘুরে বেড়ানোর জন্য। তো আমরা এখন উদয়পুরে যাচ্ছি, উদয়পুর বিচে। এখানে বর্ডার আছে, আর পার করে আমরা এই উদয়পুর বিচে চলে এসেছি। এই বিচটাতে এসে দেখছি মানে দারুণ এই উদয়পুর বিচটা, এত লোকের ভিড় আর চারিদিকে দোকান, আর বিচের ধারে দেখো তোমরা কি সুন্দর সব মানে মিউজিক চলছে, এত সুন্দর, সবাই খুব আনন্দ করছে এখানে এসে। আমার তো উদয়পুর বিচে এসে খুবই ভালো লাগলো।
আর এখান থেকে যেহেতু ওল্ড দীঘাটা একটু দূরে, সেজন্য আমাদের আবার তাড়াতাড়ি চলে যেতে হয়েছিল, যেহেতু দীঘা মানে বর্ডারটা আছে, একটু ভয় লাগছিল। তো তাও আমরা অনেকক্ষণই ছিলাম এখানে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, এত হাওয়া দিচ্ছিল না কি বলবো। আমরা উদয়পুর থেকে এসে ওল্ড দীঘার বিচের এখানে আমরা বসে আছি। এই জায়গা এই মানে এই জায়গাটাতে এত সুন্দর লাগছে এই সন্ধেবেলাটা। আর এখানে একটা পার্ক আছে, ওখানে সবাই বসে থাকে আর সবাই আড্ডা মারে, দেখে, খায়।
এই জায়গাটা রাতের ওল্ড দীঘা।
দারুণ জায়গাটা সত্যি। যতদিন আমরা ছিলাম দুই দিন, সেই দুই দিনই আমরা এখানে এসে বসেছি। খুব সুন্দর জায়গাটা। আর সন্ধেবেলা সমুদ্রের ঢেউটা আরও বেশি সুন্দর লাগে, আরও বেশি সৌন্দর্য লাগে। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে।